আজকে আমি ভাঙ্গাচোরা মচকানো এই বিষয়ের আপনি কি চিকিৎসা নেবেন, কখন অপারেশন করতে হবে এই বিষয়ে কথা বলবো। প্রিয় দর্শক, সকল ভাঙ্গাচোরা, সকল মচকে যাওয়া, সব জায়গায় কি অপারেশন দরকার? যদি দরকার হয় কোথায় দরকার, কোথায় দরকার নয়, কী ধরনের দরকার? অ্যাকচুয়ালি আপনার হাড় ভেঙে গেছে, এখানে কিন্তু হিলিং হলো ন্যাচারাল প্রসেস, এটা আল্লাহর পক্ষ থেকেই হবে। হাড়টা মানে এমনভাবে তৈরি, এখানে প্রতিনিয়ত আমরা যখন ছোটোবেলায় একটা বাচ্চার যে হাড় থাকে সেই হাড়টা কিন্তু বড় হচ্ছে এবং সেখানে প্রতিনিয়ত ওয়ার অ্যান্ড টিয়ার, মানে কিছু নতুন হাড় তৈরি হচ্ছে, কিছু হাড় ক্ষয়ে যাচ্ছে। এটা শুধু মানে হাড়ে নয়, শরীরেরই সর্বত্রই এটা হচ্ছে। তো একটা এজ পর্যন্ত হাড়ের বৃদ্ধি এবং হাড়ের ক্ষয়, দুইটার মধ্যে রেশিও আছে, বৃদ্ধিটা বেশি হয়, ক্ষয় কম হয়। আর একটা বয়স্ক অবস্থায় গিয়ে হলো ক্ষয়টা বেশি হয়, গঠনের চেয়ে ক্ষয় বেশি হয়, যার কারণে বয়স্ক মানুষদের আস্তে আস্তে হাড় ক্ষয় হয়ে যায়। তো যাই হোক, বলছিলাম যে হাড় জোড়া ভাঙ্গা এটা ইউনিয়ন, মানে হাড় জোড়া লাগার হলো ন্যাচারাল প্রসেস। আমাদের চিকিৎসার উদ্দেশ্য হলো এই জোড়া লাগার ন্যাচারাল প্রসেসটাকে, that is আল্লাহর যে সিস্টেম, ওইটাকে এইড করা। আমি যদি একটা নিরাপদ জায়গা থেকে উপর থেকে উপরের দিকে স্টেপ ফেলি তাহলেই আমি উপরে উঠতে পারবো, আবার নিচের দিকে সাবধানভাবে স্টেপ ফেলে আমি নিচে নামবো। আমি তো বলতে পারবো না যে আল্লাহ আমাকে এমনিতে অটোনোমাসলি উপরে উঠে দেবে বা নিচে নামাই দেবে। তো তারই অংশ হিসাবে যে এখন ধরেন আমি ইম্পর্টেন্ট কিছু জায়গা, মানে কোন ফ্র্যাকচারগুলো অপারেশন লাগবে সেটা মেডিকেল টার্মে একটা কথা আছে, ফ্র্যাকচার অফ নেসেসিটি, মানে যেটাকে অবশ্যই অপারেটিভ ট্রিটমেন্ট করা দরকার। এর মধ্যে একটা হলো অল ইন্ট্রা আর্টিকুলার ফ্র্যাকচার, মানে জয়েন্ট ইনভলভ, আপনার গিট ইনভলভ হয়েছে এরকম সবগুলো ভাঙ্গাই মোটা দাগে অপারেশন দরকার। যেমন আমরা পায়ের নিচ থেকে যদি শুরু করি, অ্যাঙ্কেল ফ্র্যাকচার, এইখানে এটা একটা জয়েন্ট আছে, এই জয়েন্ট, এই চিকন হাড়টা ফিবুলা, এইটারই পাশে যে হাড়টা, এটাকে বলা হয় ল্যাটারাল মেলিওলাস, মিডিয়াল, এটা একটা জয়েন্ট কনফিগারেশন। তো এইটা যদি ভাঙে তাহলে এটাকে একুরেট পজিশনে এনে এটাকে অপারেশন করে স্ক্রু দিয়ে বা পাত দিয়ে বসিয়ে দিতে হবে। তেমনিভাবে হাঁটুতে এখানে টিবিয়া, এই হাড়টার উপরে টিবিয়াল প্ল্যাটু, এইটাও খুব কমন একটা ফ্র্যাকচার। এটা যদি ভেঙে যায় তাহলে এটার জয়েন্ট সারফেসটাকে একদম একুরেট বসাইতে হবে, নিচের দিকে যাই হোক যতটা সম্ভব, এবং সেটাকে স্ক্রু দিয়ে প্লেট দিয়ে বসিয়ে দিতে হবে। এই ধরেন, আর এই হাড়ের যে মাঝখানে শেফট বলি আমরা এটাকে, এটা যদি পজিশন ভালো থাকে অনেক সময় প্লাস্টার দিয়েও জোড়া লেগে যায়। তেমনিভাবে এই হাঁটুর উপরের হাড়টা, এটারও মানে ইন্টারআর্টিকুলার পোর্শনকে অবশ্যই অপারেশন করতে হবে। শেফট যদি বাচ্চা হয় তাহলে অনেক সময় ক্ষেত্র বিশেষে ট্রাকশন দিয়ে পা টানা দিয়ে পজিশনটা মেনটেন করে এগুলো দ্রুত 2-3 সপ্তাহের মধ্যে দেখা যায় যে হাড় তৈরি হয়ে যায়, তখন এটাকে আমরা হিপ স্পেইকা এরকম বড় প্লাস্টার করে দিয়ে ছেড়ে দিই, 1-1.5 মাস পরে প্লাস্টার খুলে দেয়, দেখা যায় জোড়া লেগে যায়। কিন্তু আবার একটু বড় বাচ্চাদের অনেক ধরনের পদ্ধতি আছে, অপারেশন লাগে। আর বয়স্কদের একটা খুব কমন ফ্র্যাকচার আছে, trochanteric fracture, neck femur fracture. আবার এটা বয়স্কদের বেশি হয় বোন উইক হওয়ার কারণে, আর নর্মাল অ্যাডাল্টদের হতে পারে বিশেষ করে পড়ে যাওয়া, অ্যাক্সিডেন্ট এসব কারণে। তো উভয় ক্ষেত্রেই অপারেশনটা খুব প্রয়োজনীয়। এখানে অপারেশন ছাড়া নেক ফিমার তো মানে ফ্র্যাকচার অফ নেসেসিটির মধ্যে পড়ে, যে বাটির মানে এই বাটিটার গোড়ায় ভেঙে যাওয়া, এটাকে ক্ষেত্র বিশেষে বাটিটা প্রিজার্ভ করার চেষ্টা করা হয়, স্ক্রু দিয়ে প্লেট দিয়ে আটকা দেওয়া হয়। আবার অনেক সময় যেখানে মনে হয় যে এই বাটিটা টিকবে না, ডেড হয়ে যাবে, সেখানে বাটিটাকে ফেলে দিয়ে আর্থ্রোপ্লাস্টি করে দেওয়া হয়। আর যে ট্রোকেন্টার ফ্র্যাকচার, এটা মানে অপারেশন মাস্ট। অপারেশন ছাড়াও যদি কোনো কোনো ক্ষেত্রে যে পেশেন্ট অপারেশনের জন্য ফিট না, সেগুলোকে রাখা হয়, মানে নন অপারেটিভ ট্রিটমেন্টের চেষ্টা করা হয়, সেটারও অনেক ড্রব্যাক আছে। তো সেই জন্য প্রেফার্ড ট্রিটমেন্ট হলো অপারেশন। এবং হাতের দিকে এই পেলভিসেও অনেক ভাঙ্গা আছে, যেগুলো পজিশন ভালো থাকলে অনেক ক্ষেত্রে বিশেষে আমরা কনজারভেটিভ ট্রিটমেন্ট করি, non operative. But weight bearing যদি হয়, যে অংশ দিয়ে ওয়েটটা পায়ের দিকে যায়, ওয়েট বেয়ারিং অংশ হলে অবশ্যই সেটাকে অপারেশন এবং স্ক্রু প্লেট দিয়ে ফিক্সেশন করতে হয়। তারপরে আমরা যদি হাতের দিকে আসি, আপার লিম্ব, এখানে এই ছোট ছোট হাড়গুলো এগুলো ভাঙ্গে, এগুলো ক্ষেত্র বিশেষে ক্লোজ রিডাকশান করে মানে পজিশান যদি ভালো থাকে প্লাস্টার করে আর্লি মুভমেন্ট দিয়ে হয়ে যায়। রিস্টের ক্ষেত্রে কোলিস ফ্র্যাকচার, সেটাও অনেক ক্ষেত্রেই আমরা কনজারভেটিভ ট্রিটমেন্ট করতে পারি। কিন্তু ভোলার বাটন ফ্র্যাকচার একটা আছে, সেখানে যদি এবং ডিস্টাল রেডিওআলনার জয়েন্টও যদি ইনভলভ হয় সেক্ষেত্রে অপারেশন লাগে। আর এখানে ফোরআর্মের দুটো হাড় থাকে, দুইটা একটা ইউনিট হিসাবে কাজ করে, সেই জন্য এখানে এক হাড় বা দুই হাড় যেটাই ভাঙুক, এখানে অপারেশনটাকেই, এটাই মেডিকেল সায়েন্স বলে যে preferred for good function of the hand, এটা অপারেশন করাই কাঙ্ক্ষিত। তেমনিভাবে এলবোতে এলবো, এই কনুইতে এটা ইন্টারআর্টিকুলার ফ্র্যাকচার, এখানে অপারেশনটাই প্রেফার্ড ম্যাক্সিমাম ক্ষেত্রেই। হিউমেরাস, এটা যদি ভালো পজিশন থাকে, মিড বরাবর আর্মে মিড বরাবর ভাঙ্গা হয়, তাহলে এটাকে নন অপারেটিভ চিকিৎসা করা যায়। আবার অনেক সময় ইয়াং অ্যাক্টিভ একজন পার্সন লং টাইম প্লাস্টার রাখা তার জন্য বিভিন্ন দিক থেকেই সমস্যা, তো আর্লি তার রিকভারি দরকার, সেক্ষেত্রে প্লাস্টার করে দেওয়া হয়। পজিশনও ভালো না, সেক্ষেত্রে প্লাস্টার করে দেওয়া হয়। আর উপরে শোল্ডারে তো ইন্ট্রা আর্টিকুলার ফ্র্যাকচার। তারপরে যে এটা ইম্পর্টেন্ট পার্ট হলো স্পাইনাল কর্ড, মেরুদণ্ড। এই মেরুদণ্ডর হাড় যদি ভাঙ্গে, যদি খুব একটা ডিসপ্লেস না থাকে এবং স্পাইনাল কর্ড যদি ঠিক থাকে, that is হাতের পায়ের ফাংশান যদি অনুভূতি এবং মোটর ফাংশান যদি স্ট্রেংথ যদি ঠিক থাকে আর স্পাইনের ডিফর্মিটি যদি না থাকে, তাহলে সেটাকে আমরা কনজারভেটিভ করা ট্রিটমেন্ট করা হয়। পেশেন্টকে একটা লং টাইম বিশ্রামে রেস্টে রাখলে ঠিক হয়ে যায়। আর যদি ইয়ে হয়, মানে ডিফর্মিটি হয় বা ফার্দার ডিফর্মিটি হওয়ার চান্স থাকে, তাহলে সেক্ষেত্রে ফিক্স করা হয়। যদি সেখানে নার্ভ ইঞ্জুরি থাকে তাহলেও ফিক্স করে দেওয়া হয়। এবং একটা ইম্পর্টেন্ট জিনিস যে মনে করেন এমন একটা লেভেলে মেরুদণ্ড ভেঙেছে যে স্পাইনাল কর্ড ইঞ্জুরি হয়েছে, দুই পা প্যারালাইজড, আমরা জানি যে কর্ডের এমন ইঞ্জুরি হয়েছে যে পা ইয়ে হবে না, শক্তি ফিরে আসবে না, কিন্তু ডিফর্মিটি অনেক বেশি, সেক্ষেত্রে আমরা মানে এখানে ডিফর্মিটি কারেকশানটাই হলো মেইন উদ্দেশ্য। শক্তি না আসলেও যদি আমি ডিফর্মিটিটাকে স্টেবল করে দিতে পারি, তাকে অন্তত মানে যার যা আছে তার থেকে আরেকটু বেটার লাইফ দেওয়া, অর্থাৎ সে প্যারালাইজ, তাকে অন্তত সে যেন হুইল চেয়ার বাউন্ড একটা লাইফ লিড করতে পারে, সেই জন্য তাকে চেষ্টা করা। তেমনিভাবে আরেকটু রিপিট করে যে নেক ফিমার বলেছিলাম, যে এই উরুসন্ধির এখানে ভেঙে যাওয়া, 80-85 বছরের বৃদ্ধ মা বা বাবা এটা ভেঙে গেল, তো এটা আমি জানি যে ওনাকে হয়তো সেই পূর্ণ স্পিডে হাঁটানো যাবে না, বাট আমি এটা অপারেশন করলে ওনাকে একটা নার্সিং কেয়ার গুড করা যাবে, একটা ভালো নার্সিং কেয়ার করা যাবে। তার মানে অপারেশনের আমার এইম হলো তাকে ভালোভাবে পূর্বাবস্থায় ফিরিয়ে আনা, অন্তত পক্ষে তাকে যেন গুড, বয়স্ক মানুষ হলে গুড নার্সিং কেয়ার, নার্সিং কেয়ারটা যেন আর একটু সুবিধা হয় সেটা অ্যাচিভ করা। তো এভাবে এই জুডিশিয়াল একটা সিদ্ধান্ত নিয়ে এই বিভিন্ন অপারেশনগুলো করা হয় এবং এগুলো আমাদের দেশে খুব ভালোভাবেই অপারেশনগুলো আমাদের দেশের অর্থোপেডিক সার্জন একটা বিশাল টিম আছে যারা আমরা দক্ষতার সাথে সরকারি এবং বেসরকারি দু জায়গায় আমরা এই অপারেশনগুলো করে থাকি। ধন্যবাদ প্রিয় দর্শক।